Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। একদম সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে পুজো পার্বণ হয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না তো করবো, সব কিছুই করবো। তার আগে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আপাতত। আর হচ্ছে যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, তাহলে সমস্ত রকম নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করছি। আর অবস্থা দেখেছো গরমে পুরো ঘেমে স্নান, এদিকে বৃষ্টি এদিকে হচ্ছে গরম। তো চলো আপাতত ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সাথে থেকো।
তো পুজোর জন্য দেখতে পাচ্ছ ফুল কিন্তু একদম রেডি। আর এদিকে তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। দেখো একদম কালো অন্ধকার করে গেছে আর বৃষ্টি অঝরে ঝরে পড়ছে। বাগানটা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হয়েছে, একদম বৃষ্টির কিন্তু শেষ নেই, অবিরাম বৃষ্টি পড়ে চলেছে। তো এই বৃষ্টিতে যে কতজনের কি ক্ষতি হচ্ছে সে কি আর বলবো। তো যাই হোক, মোটামুটিভাবে বৃষ্টি তো চলছে, ও তার অবিরাম গতিতে চলতেই থাকবে। আর আমাদের কাজও আমাদের কিন্তু নিজস্ব গতিতেই চালাতে হবে। তো সেই জন্যে আর কিছু করে লাভ নেই, তো চিন্তা ভাবনা করলেই আরও বরঞ্চ ক্ষতি। তো এদিকে দেখো পুজো পার্বণ সব কিছু কমপ্লিট করে চলে এসেছিলাম আমি এই ঘরে। বিছানাটা একটু একদম বাবুর ঠিকঠাক করে দিয়েছি গুছিয়ে, আর একটু ভাবলাম টুকিটাকি কাজগুলো করে নিয়ে এসব সব পরিষ্কার করে নিয়েছি সকালবেলায়। তো চলো এখন হচ্ছে গিয়ে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, যেটা তোমাদের সঙ্গে একদম শেয়ার করা হয়নি। এখানে দেখো ড্রেসিং টেবিলে মানে এই যে আয় মিররটা লাগানো হয়েছিল তার পাশে কিন্তু একটু সেলফ লাগানো হয়েছে কাচের, তো সেইগুলো তোমাদের সঙ্গে একদম শেয়ার করা হয়নি। ভাবলাম চলো একটুখানি দেখিয়ে দিই। তো ওইদিকে সমস্ত কিছু হয়ে গেছে, এবার হচ্ছে গিয়ে চলে এসেছি রান্না করতে। চলো রান্না কি কি করছি আজকে দেখিয়ে দিই। আজকে দেখিয়ে দিই না মানে এখন এখনের কি রান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই। আর যেহেতু বৃষ্টি, সেক্ষেত্রে কি হচ্ছে কোনো কাজ সব কিছু তো পেন্ডিং রয়েছে, বুঝতেই পারছো। বাইরে যাওয়া চলছে না, হচ্ছে না, কোনো রকম গানের রিহার্সালে যেতে পারছি না মেয়েকে নিয়ে। আর যেহেতু ওর অনলাইন ক্লাস এখন রয়েছে, তো সেক্ষেত্রে বাইরে বেরানোটাও একটুখানি কমে গেছে। তো আজকে হবে কিন্তু রুটি, তার সঙ্গে কি কি হবে অবশ্যই অবশ্যই জানাবো তোমাদেরকে। আজকে হচ্ছে গিয়ে সয়াবিন করব, হ্যাঁ সয়াবিন করব, আর তার সঙ্গে হচ্ছে গিয়ে সেভাবে সবজি আছে। এখন কি বলতো এত প্রচুর পরিমাণে মানে সবজিপত্র না সব থেকে যায়, যেহেতু আমরা দুজনেই ডায়েটে আছি, তো সেক্ষেত্রে একটু সবজিটা থেকে যায়। তোমাদের দাদাভাই একা একা সব কিছু শেষ করতে পারে না, তো সেই কারণেই সব কিছু থেকে যায়। তো যাই হোক, মোটামুটিভাবে সকালের রেগুলার যে রুটিন সেটা তো মেনটেন করতেই হবে। হচ্ছে গিয়ে আমাদের লেবু জল খাওয়া হয়ে গেছে, আর হেয়ারটাকে ওয়াশ করেছিলাম, কিন্তু হেয়ার ওয়াশ করলে কী হবে, এই গরমে আমার অবস্থা নাজেহাল, বুঝতে পারছো? চুল একদম ছেড়ে তো রাখতেই পারি না, এদিকে রান্নাঘরে এতটা গরম যে বলার কথা নেই। তো আলু আমি ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে হচ্ছে আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। তো সয়াবিনটাকেও আমি হচ্ছে গিয়ে ভিজিয়ে দিয়েছি।
আর গরম জলে সেভাবে দিইনি, ঠান্ডা জলেই দিয়েছি, ওতেই হয়ে যাবে। তো আজকে সয়াবিনের তরকারি আর রুটি, আর হচ্ছে গিয়ে একটা স্পেশাল রান্না আজকে তোমাদেরকে আমি শেখাবো। শেখাবো বলতে হয়তো অনেকেই জানো আর অনেকেই জানো না। তো যাই হোক, মোটামুটিভাবে রান্নাটা এত ইজি আর এত টেস্টি হয় যে তোমাদের সঙ্গে আমি না শেয়ার করে পারলাম না। তো ভাবলাম চলো আগে নিজে বানিয়ে দেখি, যদি ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, মোটামুটি আমি এখন আলুটা ভা ভেজে নিয়ে তারপরে কিন্তু সয়াবিনটা একটু মশলা দিয়েই করব। তো এই সয়াবিন করতে গেলেই জানো তো একজনের কথা খুব মনে পড়ে যে সয়াবিনটা খুব ভালো রান্না করে। তো সবার হাতে সব কিছু তো সমান হয় না। তো যাই হোক, সেটা আবার অন্য সময় কোনো দিন একটা বলবো। তো সয়াবিনটা যেহেতু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি তুলে নিচ্ছি একদম শুকনো করে, আর তারপরে হচ্ছে গিয়ে মশলাপত্র কষিয়ে নিয়ে কিন্তু করব। আর এদিকে হবে রুটি, আর ভাত না রয়েছে, তো ভাত তো সেভাবে যেহেতু খাওয়া হচ্ছে না, সেক্ষেত্রে রুটিটাই একটু বেশি করতে হচ্ছে। আর হচ্ছে গিয়ে মেয়ে তো একদম ডায়েটে রয়েছে, প্রপার ডায়েট, জানি না দেখছি কত কি কমছে, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই অবশ্যই করব। তো চলো এখন আপাতত মশলা কষানোতে ধ্যান দেওয়া যাক। এখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু হচ্ছে অল্প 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 মশলা আর অল্প তেল, দেখেই বুঝতে পারছো। আর এখানে হচ্ছে গিয়ে রয়েছে সয়াবিন, আলু তো ভাজাই হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়ে আমি এবার করে নেব রুটি। আর রুটি করতে না খুব ভালো লাগে, কেন বলো তো? রুটিটা করতে গেলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই ভাতটা অনেকটা সময় লাগে, কিন্তু কি ভাতটা বসিয়ে দিয়ে তুমি সব রকম কাজ করতে পারবে, রুটিটা বসিয়ে দিয়ে কিন্তু সব রকম কাজ করতে পারবে না। তাও আমি দেখো বসিয়ে দিয়ে, যেহেতু আঁচটা ধিমা করে আমি চলে গেছিলাম ওই ঘরে, কেন হচ্ছে গিয়ে স্ট্যান্ডটা আনতে। যখন আমি রুটি মানে ইয়েটা নামাবো চাটুটা, তো সেটা কোথায় রাখবো সেটাকেই ঠিক করছিলাম। আর সেইটা ঠিক করতে গিয়ে আমি ভাবছি কি করব কি করব বুঝতে পারছি না। একবার ভাবছি ওর তলায় কিছু দেবো কি না, তো এরকম কেন করছিলাম যেন, একবার আমি গরম কড়াই মানে অনেকটা তেল ছিল আর বেশ অনেকক্ষণ ধরে আমি কিছু ফ্রাই করছিলাম, সেটা ছিল হয়তো বাবুর বার্থডে বা কিছু। তো যাই হোক, সেই সময় ওই তেল সহ আমি কড়াইটা রেখেছিলাম আমার ওই মানে পাথরে। ব্যাস কিছুক্ষণ পরে একটা পট করে আওয়াজ হয়েছে, তারপর দেখলাম যে পাথরটা ফেটে গেছে। তো সেই থেকে আমি একটু সাবধানতা একটু অবলম্বন করি। তো যাই হোক, মোটামুটিভাবে রুটিগুলো করে নিলেই সকালের কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু কোথাও যেহেতু যাওয়ার নেই, কী কাজ আছে আর, ঘরে বসে বসেই মাছি তাড়ানো ছাড়া আর কিছু নেই। বারবার করে বৃষ্টি, মানে ভীষণ একটা বাজে একটা সময়, যে এই সময়টাকে না আমি একদম পছন্দ করি না পার্সোনালি। কেন বলো তো? এক তো বৃষ্টি, কোথাও যাওয়া যায় না, তারপরে হচ্ছে দেখো বেশি বৃষ্টি সকলেরই দরকার, কিন্তু এই যে বেশি বৃষ্টি হলে হচ্ছে গিয়ে প্রথমত জলে মগ্ন চতুর্দিক, তারপরে ফসল নষ্ট, আনাজের দাম বেশি, জিনিসপত্রের দাম বেশি, এইসব করতে করতে না মনে হয় মানে এই এই সময়টাকে আমি একদম মানে পছন্দ করি না। তো যাই হোক, মোটামুটিভাবে সব কিছুই তো প্রাকৃতিক না, হচ্ছে কি বলো তো প্রকৃতির দান, তো সেগুলোকে আমরা কখনোই হচ্ছে গিয়ে মানে নেগলেক্ট করতে পারি না।
তো যেটা বলছিলাম তোমাদেরকে, সব কিছুই হচ্ছে
তো যেটাই হবে সেটাকেই আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে, আর কি করা। তো ঘরে বসে বসে শুধু রান্না করো, খাও দাও, আর হচ্ছে ঘুম দাও, টুকিটাকি কাজ করো, আর হচ্ছে গিয়ে কিচ্ছু করার নেই। বাইরে তো যাদের কাজকর্ম আছে তাদেরকে তো বেরাতেই হবে, অবশ্যই তারা রেনকোট পরে পরে বেরাচ্ছে, তো সেক্ষেত্রে আর তো কিছু বলার নেই। তো চলো বকবক করতে করতে মোটামুটি কিন্তু রুটিগুলো হয়ে গেছে। চলে এসেছি একদম ঘুমটুম দিয়ে সন্ধেবেলায়। দেখতে পাচ্ছ কী নিয়েছি? একটু নিয়ে নিয়েছি দই, তার সঙ্গে নিয়েছি বেসন। এইটাই তোমাদেরকে বলছিলাম এই রান্নাটা করব। আর হচ্ছে এইটা একটা দুধের প্যাকেট হলে খুব ভালো হতো, তো আমার কাছে দুধের প্যাকেট নেই বলে আমি হচ্ছে গিয়ে এই যে নেসক্যাফে মানে এতে যে চা দেয় সেটাকে একটুখানি ছোট্ট একটা হোল করে নিয়েছি। আর এখানে বেসনের মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে গিয়ে একটু মানে কেউ থাকলে জোয়ানটা দিতে পারো, আমার কাছে নেই বলে আমি অ্যাভয়েড করলাম। তো সুন্দর একটা কিন্তু ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এটা দিয়ে এই যে বেসন দিয়ে এই সবজিটা বানানো, এটা না আমি ইউটিউব থেকেই শিখেছি সত্যি কথা বলতে। তো এত ভালো লাগছে মানে রান্নাটা করার পরে যে তোমাদেরকে কি বলবো। তো চলো দেখিয়ে দিই। কড়াই বসিয়েছি, কড়াইতে কিন্তু দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে এবার কিন্তু আমি দিয়ে দিলাম আদা, রসুন, টমেটো, এবার শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে একটু কাশ্মীরি মির্চ, তার সঙ্গে নুন, হলুদ যা যা দরকার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিতে পারো।
তো জিরে ফোড়নটা
আমি অত কিন্তু দিইনি, তবে ও যেই রান্নাটা আমি দেখেছিলাম ওইটাই কিন্তু ওরা প্রচুর পরিমাণে ঘি আর তেলটা ইউজ করেছিল, তো আমি কিন্তু অত দিইনি। তাও হচ্ছে দেখো মোটামুটি কিন্তু একটা তেল দিয়েছি। আর তোমরা ভেবো না বেসনের মানে বেসন দিয়ে করছি বলে সবজিটা কিন্তু খারাপ হবে, আমি করে দেখেছি, খেয়ে খাওয়ার পরেই তারপরে কিন্তু আমি বলছি। তো যাই হোক, দইটাকে রেখেছিলাম ফেটিয়ে সুন্দরভাবে, আর হচ্ছে দইটাকে আমি দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে বেশ করে কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। এইবারই হচ্ছে আসল কাজ। তো দেখতে পাচ্ছ যে এই যে আমি ছিদ্রটা করেছিলাম নেসক্যাফের ওই মানে ছোট্ট যে ইয়েটা নিয়েছিলাম আমি কৌটোটা, তো সেইটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম বেসন, আর ওপর থেকে ছোট্ট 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 বিন্দু কিন্তু পড়ছে। তো এইটাই এইখানেই হচ্ছে টুইস্ট, এই জিনিসটাই কিন্তু আসল। এইবার এইটাই যে হচ্ছে এইটাকে সুন্দর করে ঢেকে দিলেই কিছুক্ষণ পর নাড়াচাড়া না করেই দেখো একদম কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেল আমাদের আজকে সবজি। সত্যি কথা বলছি, এতে ঘি গরম মশলা দিয়ে এত ব্যাপক লাগছিল খেতে যে বলার কথা নেই। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। আর হ্যাঁ, এইটা দেখো মেয়ে কিন্তু বানিয়েছে, এইটা একদম খুব সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর হচ্ছে যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।